আজকে আপনাদেরকে দেখাবো বাংলালিংকে কিভাবে 65 জিবি আপনারা 379 টাকায় কিনবেন আর এটা পানির দামে হিট করতে পারবেন। অবশ্যই আপনারা সবার কাছে হিট করতে পারবেন, ঠিক আছে? চলেন সেটা কিভাবে কি প্রসেসে সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা অবশ্যই এটা 379 টাকা, এটা কোন ওটিপি নিয়ে আপনাদেরকে বিক্রি করতে হবে বাংলালিংকে। চলেন কিভাবে কি প্রসেস কি মাধ্যমে আমরা সবকিছু করবো বিস্তারিত চলেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। Let's go. সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে বিকাশে, বিকাশ অ্যাপসে যেতে হবে। বিকাশ অ্যাপসের ভিতরে আসবেন, অপশনে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ অপশনে আসার পরে আপনারা একটা বাংলালিংক নাম্বার সিলেক্ট করবেন। যেমন ধরেন যে আমি এই নাম্বারটা সিলেক্ট করতেছি, ধরেন যে আমি এই নাম্বারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে অপারেটরটা সিলেক্ট করলাম বাংলালিংক। এখান থেকে ইন্টারনেট অপশনে আসবো। আসার পরে আমরা এই যে এই অপশনটা যে দেখতে পারতেছি, যে এইখান থেকে দেখেন আপনারা 60 জিবি, ঠিক আছে, সরি 60 জিবি দেখেন আপনারা এখান থেকে দেখেন 60 জিবি, ঠিক আছে। ক্যাশব্যাক পাচ্ছেন কত টাকা? 40 টাকা, মেয়াদ 7 দিন, ঠিক আছে। আপনারা এখান থেকে এখন কথা তো বললেন যে ভাই এটা তো 30 দিন মেয়াদে আপনি কেনার কথা বলছেন, এখন কেন 7 দিনের কথা বলছেন? আরে ভাই দাঁড়ান, আমি আপনাদেরকে সবকিছু হিসাব করে বুঝিয়ে দিতেছি। যেমন ধরেন যে এই 7 দিনের জিনিসটা যে নিলাম, ঠিক আছে, আমাদের কেনা পড়তেছে কত টাকা? আমাদের কেনা পড়তেছে আপনার এই দেখেন 239 টাকা। 239 টাকা দিয়ে আমরা যখন এই জিনিসটা কিনবো, ঠিক আছে, ক্যাশব্যাক কত টাকা সেটাও হিসাব করে আমাদের যেতে হবে ক্যালকুলেটারে। এখন ক্যালকুলেটর যাওয়ার পরে আমি আপনাদেরকে সবকিছু হিসাবটা একটু বুঝিয়ে দিই, ঠিক আছে। ধরেন 239 টাকা মাইনাস কত কমিশন 40 টাকা, ঠিক আছে, 199 টাকা দেওয়া পাচ্ছেন হলে আপনি অফার। আচ্ছা, এখন এই নাম্বারটা এখানে চাপ দিয়ে আপনি এখন পিনটা দিয়ে দিলেই আপনি চলে যাবে। এখন আমার হাতে নাম্বার নাই, এখানে আমি আপনাদেরকে দিতে পারতেছি না। এখান থেকে বের হবেন, বাইর হয়ে এইখানে নিচে আসবেন, আসার পরে একটু কারণ এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করতে করতে এখান থেকে দেখবেন রিচার্জ প্যাক, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে যেহেতু আমরা বাংলা লিঙ্কে যাব, বাংলা লিঙ্কে আসার পরে এইখান থেকে বাংলা লিঙ্কে আসবেন, ঠিক আছে। এই যে বাংলা লিঙ্ক, এইখানে আসবেন। এইখানে আসার পরে এগিয়ে যান, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখন এখানে তো আমরা 60 জিবি নিছিলাম, ঠিক আছে। এখন মেয়াদ 30 দিন দিয়ে আমরা এখানে অনলি 5 জিবি করে দেব। 5 জিবি এখানে কত নিতেছে, এটা কোন ওটিপি ছাড়া, তাহলে 200 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন যে 200 টাকার উপরে এখানে কাস্টমারের নাম্বারটা দিতে হবে, দেখছেন খালি ঘরটা।
আমরা আবার ক্যালকুলেটারে যাই, এখানে 200 দিলাম, কত? 399 টাকা, ধরেন 400 টাকা বললো। এখন এটা ওটিপি ছাড়ার কোন হিসাব, আপনি এখানটা এখন 420 টাকা বিক্রি করতেছে আমাদের গ্রুপেও এবং অল সব গ্রুপে 420 টাকা ওটিপি ছাড়া। আর এখন ওটিপি নিলে এটা কিভাবে করবেন সেটা দেখাই, চলেন। সেটার জন্য আমি আবার আসলাম ব্যাগে, এই যে বাংলালিংক মাই বিল অপশন আসবেন, এখানে আসার পরে ঢোকার পরে আপনি
আর মাই বাংলা লিঙ্কে আসার পরে এখানে কাস্টমারের ওটিপি নিতে হবে। ওটিপি নিয়ে মাই বাংলা লিঙ্ক অ্যাপসের মধ্যে আসবেন। আসার পরে
আপনি যে মাই প্ল্যানে যাবেন, মাই প্ল্যানে যাবেন, মাই প্ল্যানে আসার পরে মেয়াদ 30 দিন করে এখানে 5 জিবি দিবেন, সেম টাকায় কাটবে। তাহলে আপনি এখানে তো বলতে পারেন যে সেম টাকা কাটলে আপনি কি কারণে এটা এই তাহলে কিভাবে কাটবে। এখন আমি আপনাদেরকে দেখাই আমাদের যে সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপটা যে আছে সেইখানে যে আমাদের যে ব্যালেন্সগুলো যা আছে, আপনারা বাংলালিংক শুধুমাত্র 200 টাকা ব্যালেন্স নেবেন। এই দেখেন এখানে এখন বিক্রি করতেছে, এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে বাংলালিংক সেল করতেছে অফার, দেখছেন ওটিপি ছাড়া 65 জিবি 430 টাকা বিক্রি করতেছে সে। আচ্ছা, এখন এই দেখেন আবার কোন রাইজে বাংলালিংক 18% 20%-এর বেশি নেওয়া যাচ্ছে, ঠিক আছে। এখন ওগুলা ব্যালেন্স আপনি নেবেন না, আপনি কি নেবেন, আপনি শুধুমাত্র 200 টাকা ব্যালেন্স নেবেন। সেটা কিভাবে লিখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা এখানে 200 টাকা এই যে এরকমভাবে লিখে এরকমভাবে নেট দিবেন, ঠিক আছে। একটু অপেক্ষা করতে হবে, তারা একটু সরি, একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করলেই দেখতে পারবো আমরা। দেখেন আমরা একটু অপেক্ষা করতে করতেই দেখেন আমাদেরকে দুইজন রেট দিয়ে দিয়েছে, 6% করে দুইজনই দিয়েছে, দেখতে পাচ্ছেন দুইজনই 6% দিছে। যেহেতু এখন ব্যালেন্স হয়তো নিতে পারতেছে না, এখানে 6% করে দিতেছে। আচ্ছা, এখন আমরা 6% একটু হিসাব করি, অলমোস্ট 10% করে পাওয়া যায় সবসময়, ঠিক আছে। এখন এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে 200 টাকা নেবো যেহেতু, এখান থেকে 200 টাকা দেওয়ার পরে এই দেখেন আরেকজন 7% দিছে। এখন অলমোস্ট এখান থেকে 7% দিতে হবে, ও সরি 7% দিতে হবে, কত? 186 টাকা, 86 টাকা আর হলো 199 টাকা, কত আপনার 385 টাকা। আর যদি ওইটা যদি পান আপনারা 10%, এটা যদি 10% পান তাহলে আপনার এই টাকা আসবে 180 টাকা, ঠিক আছে। 180 আর হলো আপনার 199, এই হলো আপনার 79 টাকা, ঠিক আছে। 79 টাকা আপনার আসবে। আসার পরে তাহলে আপনারা এখানে এখন একটু ব্যালেন্সের চাহিদা একটু বেশি, এই কারণে বিদায় এই অবস্থাটা হচ্ছে, ঠিক আছে। যারা যারা সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন অবশ্যই আমার এই সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওই চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এই অফার কখন হিট করা যাবে আর কখন হিট করা যাবে না সকল কিছু আমরা ওখানে জানিয়ে দিব।